তো মা আমি বেরিয়ে পড়েছি, মায়াপুর যাব। তো চলো, এখন আমরা স্টেশনে বসে আছি, ট্রেনের অপেক্ষা করেছি। এই যে গোপুসোনা শুয়ে আছে, এই যে গোপুসোনা শুয়ে,
গোপুসোনা যে শুয়ে শুয়ে মায়াপুরে যাবে। তো চলো আমাদের বড় গপুর মানে কি হলো লুকটা তোমাদের সাথে শেয়ার করে দিই। এই যে সাথে মায়ের লুকটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো কেমন লাগছে অবশ্যই জানিও। তো দুটো কথাবার্তা বলতে বলতে আমাদের এখানে ট্রেন চলে এসেছে। তো এখানে বড় মা আমাদের উপর চিল্লাচ্ছিলো, because যদি ট্রেনটা পাস হয়ে যায় তাহলে আমরা যেতে পারবো না, সেই জন্য। তো ট্রেনের মধ্যে উঠে সিঙ্গাড়াও খেয়ে নিয়েছিলাম অফ ক্যামেরার সাথে নিমকি। বাড়িতে সবসময় পরিপাটি করে থাকা হয় না, তো বাইরে যখন বেরোই সবাই একটু পরিপাটি থাকে, তাই আমি ফটো তুলে নিয়ে দেন তোমার সাথে কথা বলছি।
তো আমরা নবদ্বীপ স্টেশনে নেমে পড়েছি। তো এখন আমরা টোটো ধরবো, চলো তোমাকে।
তো এখানে আমরা টোটোতে উঠেও পড়েছি। তো আমরা এখন যাব লঞ্চ ঘাট। এইখানে দুটো মানে মেয়ে বলবো, একটা মেয়ে একটা মহিলা। তো ওনারা মানে মানুষ বাড়িতে থাকলে যেরকম করে যে আমি এখানে বসবো, এখানে এই করব, তো ওনারাও সেই সেম, একটুও জায়গা দেবেন না। মানে ওনারা যে জায়গায় বসেছে একটুও মানে সরবেন না, যাই হোক এরম মানে মানুষ, মানে মানুষে বলে যে তোমরা একটু ওই সাইডে বসো, মানে একটু সরে বসো, অ্যাডজাস্ট করে সবাই মিলে যাব। না, ওনারা সরবেন না, কিছু করবেন না, তোমার অসুবিধা হচ্ছে তুমি বোঝো, এরকম একটা মানুষ। তো আমরা লঞ্চ ঘাটে পৌঁছেও গেছি। এখানে আমরা তিলকও কেটে নিচ্ছিলাম। চলো আমরা তিলক কেটে নিই, দেন তোমার সাথে কথা বলছি।
হ্যাঁ, ওর কপালে যদি ভালো থাকে ভালোই আপসে হয়ে যাবে। দেখো কত সুন্দর করে দিচ্ছে, চলে যাচ্ছে। জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই। আমাদের ওই ছাড়া।
আমরা এখন লঞ্চ ঘাটের ওই পারে যাব। তো এখানে আমরা টিকিটটা কাটছিলাম, মানে কাটবো বলে যাচ্ছিলাম। তো চলো আমরা টিকিটটা কেটে নিই, দেন তোমার সাথে কথা বলছি।
দশ টাকা করে। চলো।
Messrs Dev jewellers, Maharaja Bazar, Sonapatti, Nabadwip. হলমার্কযুক্ত স্বর্ণালঙ্কার প্রস্তুতকারক ও বিক্রেতা Messrs Dev jewellers. Phone number zero three four seven two two four two five zero zero.
Office বা দোকান,
Glossy, matte, digital print and
Italian marble, premium granite,
যা আপনার রুচি আর বাজেট।
তো এখানে মা আর বড় মাকে সিট পাইয়ে দিয়েছি। তো আমি বসিনি সিটে, আর পাইও নি। তো আমি বলছি আমার কোনো প্রবলেম হবে না, তোমরা চলো বসো। তো ওই পারে যেহেতু একটু কাছাকাছি, তো আমি বলছি না তোমরাই বসো। তো ওনারা বসে পড়েছেন। তো চলো লঞ্চের চারিপাশটা একটু ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই। আমাকে কেন এরকম লাগছিলো, একটু বেশি জার্নি হয়ে যাচ্ছে আমি এখানে আসার পরে, বাট এদিক ওদিকে যাচ্ছি খুব দরকারে আর্জেন্ট, তো এইটুকু তো হতেই পারে। তো চলো, তো আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে, সামনে দিয়ে একটা লঞ্চ পেরিয়ে যাচ্ছিল। তো চলো, দেখো এখানে গঙ্গা যমুনা, এই সাইডটা গঙ্গা আর ওই সাইডটা যমুনা। দেখো কালারটা সম্পূর্ণ ডিফারেন্স ওয়াটারের। মানে এইটা দেখার জন্য আমি মানে মানে ব্যাকুল হয়ে থাকি, আমার খুব ভালো লাগে। দেখো আরও ভালো করে ক্লিয়ার আসছে। তো যমুনাটা কতটা নীল, দেখো কত সুন্দর ওয়াটারটা, যেন মনে হয় সুইমিং পুলের ওয়াটার। তো যাই হোক চলো আমরা ওই পারে পৌঁছে যাই, দেন তোমার সাথে কথা বলছি। আমরা কথা বলতে বলতে আমরা ওই পারেও পৌঁছে গেছি। তো চলো,
তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আমি দু হাজার একুশ দু হাজার বাইশ সালে আমি গোপুসোনাকে নিয়েছিলাম বা গোপুসোনা আমার কাছে এসেছিলো। তো আমি তখনই গোপুসোনাকে বলেছিলাম যে তোমাকে নিয়ে আমি মায়াপুরে যাব। তো সময় সাপেক্ষ হয়ে ওঠেনি। আমি ফার্স্ট টাইম এসেছিলাম দু হাজার তেইশ সালে, আর এখন আমি যাচ্ছি দু হাজার পঁচিশ সালে। ফাইনালি সময়টা এসছে, তাই আমি গোপুসোনাকে নিয়ে যেতে পেরেছি, আমার কথা রাখতে পারেছি পেরেছি। বাট এটাও গোপুসোনারই ইচ্ছে।
তো আজকে ছিল টিউসডে, তো মা হনুমানজির মন্দিরে যাবে বলে, বাট আমরা বললাম যে মানে ওইটা তো বাড়ির কাছে, আর মানে মায়াপুরটা একটু দূরে আছে। তো মাকে বললাম চলো আগে ওই দিকটা ঘুরে আসি। তো এখানেও মা হনুমানজির দর্শনও করে নিচ্ছিল। তো
টোটো ধরে এখন আমরা যাচ্ছি মন্দিরের দিকে। টোটোতে সিটও পেয়ে গেছিলাম।
কি মারাত্মক লাগছে না, আমার তো খুব ভালো লাগছে। মানে আমি যাচ্ছি, টু ইয়ার্স পর, বড় মা যাচ্ছে টোয়েন্টি ইয়ার্স পর, আর মা যাচ্ছে ফার্স্ট টাইম। তো গোপুসোনা টেনেছে যাচ্ছি, তো আমার তো খুব ভালো লেগেছে। তোমার সাথে কথা বলতে বলতে আমরা গেটেও পৌঁছে গেছি, মেন গেটে। তো চলো ভেতরে যাই, দেন তোমার সাথে কথা বলছি। তোমাদের সাথে একটা কথা শেয়ার করে দিই। তো আমি আর আমার হাজব্যান্ড ফার্স্ট টাইম যদি কোনো মন্দিরে গিয়ে থাকি তাহলে আমার গোপুসোনার মন্দিরে ফার্স্ট টাইম গেছিলাম। আর কেন জানি না ওখানে গিয়ে আমি একটা ইমোশনাল হয়ে যাই, তো অটোমেটিক জল পড়তে থাকে চোখ দিয়ে। এটা কেন কে জানি হয় আমি জানি না। তো খুব ভালোও লাগে, মন থেকে খুশি ফিলও হয়। আর কি জানি কেন খুব টিয়ার পড়ে। তো যাই হোক, চলো চলো মন্দিরের ভেতরের দিকে যাই, দেন তোমার সাথে কথা বলছি।
তো আমাদের পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে, তো সাথে আমরা ফটোও তুলে নিচ্ছিলাম। তো এখন যাব বাড়ি। তো আমি জানি না, আমি যখনই আসি অনেকটা লেট হয়ে যায়, মানে বাড়ির পাশে, এ বাড়ির পাশেও মায়াপুর আর আমার বাড়ির পাশেও মায়াপুরটা খুবই কাছে, বাট আমার বেরোতে বেরোতে অনেকটা লেট হয়ে গেছে, ওই জন্য আমাদেরকে বাড়ি যেতে হবে। লাস্ট লঞ্চ কটায় সেটাও আমরা জানি না, তো সেই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছিলাম। তো যেহেতু অনেকটা রাতই হয়ে গেছিলো, থাকলেও হতো, বাট কাছাকাছি বাড়ি তো ওই জন্য থাকা হয়ে ওঠে না। জানি না গোপুসোনার কবে ইচ্ছে হবে যে এখানে থাকার, তো তবেই এখানে থাকতে পারবো। মানে আমি যতবারই এসেছি মানে আমি চারিপাশটা ঘুরতে পারিনি, মানে এত তাড়াহুড়ো করে আসা, তাড়াহুড়ো করে বাড়ি যাওয়া, তো আমাদেরকে বাড়িও যেতে হতো। তো আর লঞ্চটা কত লেটে সেটাও আমরা জানি না, তো বাড়ি যেতে যেতে অনেকটা লেট হয়ে যাবে, সেই জন্য বলছে না পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন বাড়ি যাই।
তো এখানে আমি বড় মার মাকে বলছিলাম ফটো তোলার জন্য, তো মা কমফোর্টেবল বাট বড় মা কমফোর্টেবল না, রেগে যাচ্ছিলো, খ্যাচ খ্যাচ করছিলো। তো যাই হোক বাদ দাও। তো আমরা এখন ওই পারে যাবো। তো লঞ্চ ঘাটে পৌঁছে এসেছি। একটা মানে কি বলবো, জাস্ট একটা মিনিটের জন্য আমাদেরকে মানে কি বলবো এর আগে লঞ্চটা ছেড়ে চলে গেল। এখানে বড় মা
তো লঞ্চ ঘাটে পৌঁছে পৌঁছে গেছি। তো এখানে বড় মা একটা ভিক্ষুককে দান দিচ্ছিল।
তো চলো এখন লঞ্চে উঠিয়ে দেন তোমার সাথে কথা বলছি।
যমুনা দেখা যাবে তো।
আমরা এখন লঞ্চের কাছে পৌঁছে গেছি, তো চলো।
হ্যাঁ, আমি দেখে নিয়েছি নীল যমুনাকে, আমি দেখে নিয়েছি।
তো এখানে আমি ঘটি গরম খেয়ে নিচ্ছিলাম। আমি কি মানে বড় মা, আমি, মা তিনজনে মিলে, মানে খুব জোরে খিদেও পেয়েছিলো। আর এটা টোটালি নিরামিষ ছিল, মানে আমাদের হাতে টাইমটুকুনি ছিল না যে কোথাও রেস্টুরেন্টে বা কোথাও দাঁড়িয়ে কিছু খাই বা বসে কিছু খাই, এই টাইমটুকু আমাদের ছিল না হাতে। তো যেহেতু বাড়ির কাছে মানে কি বলবো গোপুসোনার মন্দির, তাই যখন তখন বেরিয়ে যাই আর চলে আসি। তো যাই হোক, এখানে আমি নিউ নিউ হাজব্যান্ড ওয়াইফকে দেখলাম আর ফুল সাজানো গাড়ি দেখলাম। আমার খুব ইচ্ছে ছিল আমার বিয়েতে মানে কি বলবো আমার হাজব্যান্ড আমাকে ফুল সাজানো গাড়ি দিয়ে নিয়ে যাক, বাট সেটা তো আর হলো না লকডাউনে বিয়ে করে। তো যাই হোক, এখানে আমার ট্রেনের জন্য ওয়েটিং করে বসেছিলাম, পাঁচটা মিনিট পর ট্রেনটা আসবে। ট্রেনে বসে বসে জানলার ওপার দিয়ে তাকাতেই আমি দেখতে পেলাম মানে জমিতে লাইট লাগানো আছে, কী সব চাষ করেছে অতটাও নোটিস করতে পারিনি, বাট জমিতে লাইট লাগানো আছে। এটা আমি ফার্স্ট টাইম দেখলাম, মানে আমি আমি কোনো দিনই দেখিনি। তো কথা বলতে বলতে আমরা এখানে বাড়িও পৌঁছে।